তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি যাচ্ছি পুরুলিয়া। তো এখন সাড়ে তিনটে বাজে, আমি রাত্রে গাড়ি ছাড়বো আর আমার সাথে যে যাবে সেও আসবে রাত্রে। তো ভাবলাম রাত্রে গাড়িটা ছাড়বো। তো আমরা প্রথমে বালি ব্রিজ ক্রস করে যাব। তো সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে, আর আমি পুরুলিয়া কোন জায়গাটায় যাব সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর নতুন হলে প্লিজ এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি গাইস, বলেছিলাম তোমাদেরকে যে আজকে আমি পুরুলিয়ায় যাচ্ছি। তো রাত এখন এগারোটা বাজে, গাড়ি ছাড়তে অনেক দেরি হয়ে গেছে। তো আমরা এখন আলমবাজার ক্রস করছি, আমরা বালি ব্রিজ ঢুকবো। তো টোটাল বালি ব্রিজের ইন্ট্রোটা কিন্তু তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, টোটাল বালি ব্রিজের ইন্ট্রোটা তোমরা দেখবে। তো চলো সামনে আমরা বালি ব্রিজ ক্রস করব। সো ফাইনালি গাইস, আমরা কিন্তু চলে এসেছি বাঁকুড়া, আর আমি এখন বাঁকুড়া থেকে ভিডিওটা শুট করছি। সামনে আছে বিষ্ণুপুর জঙ্গল, যেটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। ভিডিও টোটালি তোমাদের দেখতে হবে না, কিন্তু এই বিষ্ণুপুর জঙ্গলটা তোমরা মিস করো না। তো যে কথার জন্য আমি এই জায়গার ভিডিওটা শুট করছি, এখন ছটা বাজে। তো বালি ব্রিজ ক্রস করে আমি কিছুটা দূরে এসে একদম গাড়িটা সাইড করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ একা আমার পক্ষে গাড়ি চালানোটা অসম্ভব হয়ে যাচ্ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা আছে, আর এইদিকে এত পরিমাণে আলু চাষ হয়, মানে বাঁকুড়ার সাইডে একদম ধারণার বাইরে। এইদিকে বিঘা বিঘা জমি, এই রাস্তার দুই ধারে একদম বিঘা বিঘা জমি শুধুমাত্র আলু চাষে বিখ্যাত করে রেখেছে। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর দূরে কুয়াশা বলে আমার ফোন ক্যামেরার ভিউটা আসছে না। তো সো গাইস, আমরা আর কিছুটা দূর ক্রস করেই চলে আসবো সেই বিষ্ণুপুর জঙ্গল, যেটা অবশ্যই দেখবে। তো ফাইনালি গাইস, আমরা কিন্তু চলে এসেছি সেই বিষ্ণুপুর জঙ্গল। আর এই জঙ্গলটা আমি নিজে চোখে দেখে আমার পুরুলিয়া আসা সার্থক হয়ে উঠলো, কারণ এরকম ভিউ আর এত সুন্দর জায়গা আমি আমার লাইফে কোনোদিন দেখিনি। তো সেই জন্য তোমাদের এই জায়গার ভিডিওটা অবশ্যই দেখতে বললাম। তো এখানে অনেক আছে, এই দেখো হরিণ, ঠিক আছে, মানে এই জায়গা দিয়ে হরিণ যখন আসে এই জায়গা দিয়ে তারা ক্রসিং করে, ঠিক আছে। আরো সামনে গেলে অনেক কিছু আছে, মানে এখানে অনেক বন্য প্রাণী, অনেক জন্তু জানোয়ার এখানে থাকে। তো এখানে অটোমেটিকলি একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখে দিয়েছে এই জায়গাটা বিশেষ করে, কারণ এই বিষ্ণুপুর জঙ্গলটা টোটালি একশো চুয়াল্লিশ ধারা জারি। তো আপনি এখানে গাড়ি দাঁড় করাতেও পারবেন না এবং এখানে গাড়ি রেখে আপনি জঙ্গলের ভিতরেও প্রবেশ করতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা একবারে নিজে চোখে এই বিষ্ণুপুর জঙ্গলের টোটাল ইন্ট্রোটা দেখে নাও। সো ফাইনালি গাইস, এতক্ষণ তোমাদেরকে দেখালাম সেই ভয়ঙ্কর বিষ্ণুপুর জঙ্গল, যেটাতে অনেক সময় অনেক হিংস্র জন্তু জানোয়ার এই আমাদের মতো ড্রাইভারের উপর আক্রমণ করে। আর ওই জায়গাটা সত্যি খুবই ভয়ানক জায়গা। তো যাই হোক, বিষ্ণুপুর জঙ্গলটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ এত কষ্ট করে ভিডিও বানাই, এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই জায়গার ইন্ট্রোটা দেখানোর কারণ হচ্ছে আমরা ঢুকে গিয়েছি পুরুলিয়া, আর এখান থেকে আর কিছুটা দূর হচ্ছে আমাদের সেই প্লান্ট। তো চলো প্লান্টে গিয়ে আমরা ভিডিওটা শুট করব।
ফাইনালি গাইস চলে এসেছি আমাদের যেখানে আসার কথা ছিল, মানে যে মেন প্লান্ট, আমরা সেই প্লান্টে চলে এসেছি। আর রাত জেগে দেখতে পাচ্ছ তো চোখ মুখের অবস্থা একদম বেকার লাগছে। তো যাই হোক, আমি গাড়ি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ গাড়ি, মানে এই আইসার গাড়িটা নিয়ে এসেছিলাম। আর এখানকার প্লান্টে কিভাবে কি কাজ করছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, একবার দেখে নাও। তো এবার আমরা এখান থেকে রওনা দেবো, ঠিক আছে? তো তোমাদেরকে যেগুলো দেখাবো বলেছিলাম তো সেগুলো দেখিয়ে দিই। এই যে বড় টাওয়ারটা দেখতে পাচ্ছ, এতে পুরো সিমেন্ট লোড আছে। আর দেখো সেই গাড়িতে মশলা লোড হচ্ছে এখানে। আর এখান থেকে জিসিবি জিসিবি ওটাতে করে মাল তুলছে, এই যে জিসিবি। গাইস এতক্ষণ তোমাদের সবকিছু ঘুরিয়ে দেখালাম, তো কতটা কষ্ট করলাম তোমরা দেখতে পেলে। তো আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি, এই দেখো, মানে গাড়ি ছাড়বো বেলা চারটে বাজে। তো যাই হোক, এখনো খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে, গোসল করা হয়নি। তো আমরা এখান থেকে বিদায় নেব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে।